কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, ওনারা আমাদের এখানে এসেছেন, এই শোক বইটা আমাদেরকে আজকে দিয়ে গেলেন। আমরা আজকে এবং আগামীকালকের মধ্যে আমরা শোক বইতে স্বাক্ষর করবো। আমাদের সুন্দর মন্তব্যগুলো, আমাদের হৃদয়ের বেদনাগুলো যেন আমরা সেখানে তুলে ধরতে পারি, সে চেষ্টা করব। ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাই যে আমাদের অফিসে ওনারা, ওনাদের আসলে শিডিউলের কারণে দেরি হয়ে গেছে, কারণ ওনারা বিভিন্ন জায়গায় শোক বইয়ের স্বাক্ষর কর্মসূচি পালন করেছেন, অবশেষে আমাদের এখানে এসেছেন, তারা আরও আগেই হয়তো আসতেন। তো আমরা আর কথা বাড়াবো না। আমি এখন ওনাদেরকে অন্তর থেকে, মন থেকে ধন্যবাদ জানাই এরকম সুন্দর একটি ইনিশিয়েটিভ। সুন্দর বলবো এই কারণে, আমাদের যে শোকটা আছে সেই শোকটাকে আমরা শক্তিতে রূপান্তর করব। আমরা আমাদের কর্মের মধ্য দিয়ে, আমরা আমাদের স্মরণের মধ্য দিয়ে, আমরা আল্লাহর কাছে দোয়ার মধ্য দিয়ে আমরা এটাকে সুন্দরভাবে আল্লাহর কাছে ফরিয়াদ জানাবো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। এখন আমাদের শিল্পী সমিতির নেতৃবৃন্দ এবং জাসাসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন, ওনারা সংক্ষেপে কিছু বলবে। আমি।